শুভ সকাল বন্ধুরা, আজ হলো 28 অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নিযুত মইনা প্রকল্পের জন্যই গত এক বছরে কোনো ছাত্রী মাঝপথে উচ্চশিক্ষা ত্যাগ করেনি, বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটির অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে সোমবার আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের চেক বিতরণের সূচনা করে মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেন। তিনি বলেন, এই প্রকল্প 2025-26 বর্ষে রাজ্যের 3.5 লক্ষেরও বেশি ছাত্রীকে উপকৃত করবে। এই প্রকল্পে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা মাসে 1000 টাকা করে, সংহত শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচিতে থাকা ছাত্রীরা সহ স্নাতক স্তরের ছাত্রীরা মাসে 2500 টাকা করে সর্বাধিক 10 মাস পাবেন। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, গত বছর 1,61,302 জন ছাত্রী এই প্রকল্পের সুবিধা লাভ করেন। এবার 3,50,265 ছাত্রী এই সুবিধা পাচ্ছেন। প্রকল্পের সুবিধা লাভ করা ছাত্রীদের সংখ্যা থেকে বোঝা যাচ্ছে, গত বছরের তুলনায় এবার 30,000-এর বেশি ছাত্রী ভর্তি হয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানে। এটা রাজ্যের শিক্ষাক্ষেত্রের জন্য এক আনন্দের খবর। কোনো ছাত্রী যাতে মাঝপথে উচ্চশিক্ষা ত্যাগ না করেন, নিযুত মইনা প্রকল্পের মাধ্যমে তা নিশ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, বাল্যবিবাহ আসামের সমাজ জীবন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। নিযুত মইনা প্রকল্প বাল্যবিবাহ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। কয়েক বছর পূর্বেও আসামে বহু মেয়ের 12 বছর বয়সে বিয়ে হতো, 14 বছরে সন্তানের মা হতেন, 20 বছর বয়সে বহু মেয়ে দুই তিনটি সন্তানের মা হতেন। 2022 সালের 15 আগস্ট জাতীয় পতাকা উত্তোলন করে বাল্যবিবাহের দুর্ভাগ্য থেকে আসামের ছাত্রীদের মুক্ত করতে নেওয়ার সংকল্পের পর 2 বছরে 8000 লোককে গ্রেফতার করা হয়। মুখ্যমন্ত্রী বলেন, আসামের অনেক অভিভাবক নিজেদের ইচ্ছার বিপরীতে গিয়ে আর্থিক দুরবস্থার জন্যই কম বয়সে নিজের মেয়েকে বিয়ে দিতেন। তাদের দুঃখের সমব্যথী হয়ে সরকার আসামের ছাত্রীদের এক নতুন দিগন্তে নিয়ে যাওয়ার সারথি হতে চায়। এর জন্য সরকার কয়েকটি প্রকল্প গ্রহণ করেছে। বিনামূল্যে কলেজে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। নবম শ্রেণীর ছাত্রীদের সাইকেল দেওয়া হচ্ছে। হায়ার সেকেন্ডারিতে কৃতিত্ব অর্জন করা ছাত্রীদের স্কুটি দেওয়া হচ্ছে। মহিলাদের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন বলেন, এটা নতুন আসাম। এই নতুন আসামকে ভবিষ্যতের একটি বিকশিত আসামে, আত্মবিশ্বাসী আসামে রূপান্তর করতে হবে, যে আসামে বাল্যবিবাহ থাকবে না, আর্থিক দুরবস্থার জন্য কোনো মেয়েকে মাঝপথে পড়া ছেড়ে দিতে হবে না এবং শিক্ষা গ্রহণের পর নিজের স্বপ্ন বাস্তবায়িত করতে পারবেন।
মুখ্যমন্ত্রী বলেন, জাগিরোডে টাটা সেমিকন্ডাক্টর প্রকল্পের নিয়োগের জন্য উপযোগী করে তুলতে আসামের মেয়েদের প্রশিক্ষণের জন্য বেঙ্গালুরু পাঠানো হয়েছে। আসামের নার্সরা সিঙ্গাপুর চাকরি করতে গেছেন, এখন জাপান, দক্ষিণ কোরিয়া ইত্যাদি দেশে আসামের যুবক যুবতীদের ভালো বেতনের সংস্থাপনের জন্য পাঠানোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। স্নাতকের পঞ্চম সেমিস্টারে পাঠরত ছাত্রী, পলিটেকনিক আইটিআইয়ে পাঠরত ছাত্রীদেরও নিযুত মইনা প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত শান্তি বজায় থাকবে আসাম দ্রুতগতিতে এগিয়ে যাবে। মুখ্যমন্ত্রী জানান, এবছর ম্যাট্রিক পরীক্ষার্থীদের পরীক্ষার প্রস্তুতিতে সহায়তা করতে 15 নভেম্বর থেকে পরীক্ষা পর্যন্ত প্রতি মাসে 300 টাকা করে দেওয়া হবে। নিযুত মইনার সুবিধা পাওয়া ছাত্রীদের ফেব্রুয়ারি মাসে আরও একটা ভালো উপহার দেওয়া হবে। নিযুত মইনার সুবিধা লাভ করা ছাত্রীদের মুখ্যমন্ত্রী তিনটি পরামর্শ দিয়েছেন। তিনি ছাত্রীদের পিতৃমাতৃর প্রতি দায়বদ্ধ হতে এবং নিজের পায়ে দাঁড়ানোর মতো মানব সম্পদ হিসেবে তৈরি হয়ে পরিবার এবং সমাজের শ্রীবৃদ্ধিতে সহায়ক হওয়ার পরামর্শ দিয়েছেন। শিক্ষাক্ষেত্রের উন্নয়নে সরকারের গৃহীত বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা মুখ্যমন্ত্রী বক্তব্যে তুলে ধরেন। তিনি জানান, নিযুত মইনার দ্বিতীয় পর্যায়ের প্রথম মাসের টাকা চেকে দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে প্রতি মাসে ছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কোনো ছাত্রী টাকা না পেলে বা প্রকল্পে নাম অন্তর্ভুক্ত না হলে হেল্পলাইন নম্বরে অভিযোগ জানাতে পারবেন। অপরদিকে দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়ে গেল SIR। সোমবার দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এই 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল হল পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি ও আন্দামান নিকোবর। এই 12টি রাজ্যে প্রায় 51 কোটি ভোটারের তালিকায় SIR হচ্ছে। তবে আসামে আগামী বছর নির্বাচন থাকলেও এখানে SIR হচ্ছে না বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। মুখ্য নির্বাচন কমিশনার জানান, আজ থেকেই শুরু হবে এনুমারেশন ফর্ম অর্থাৎ আবেদনপত্র ছাপা ও বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণের কাজ, যা চলবে 3 নভেম্বর পর্যন্ত। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ফর্ম দেওয়া হবে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে। কেউ রাজ্যের বাইরে থাকলে তারা বা প্রবাসীরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। সেই তালিকা নিয়ে যদি কারো অভিযোগ থাকে, তবে তা 8 জানুয়ারির মধ্যে জানাতে হবে নির্দিষ্ট স্থানে।
9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ চলবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 7 ফেব্রুয়ারি। পাশাপাশি জ্ঞানেশ কুমার জানিয়েছেন, যেসব রাজ্যে SIR হবে, সেখানকার ভোটার তালিকা সোমবার রাত 12টা থেকেই ফ্রিজ করা হয়েছে। যেখানে যাদের নাম রয়েছে তাদের এনুমারেশন ফর্ম দেওয়া হবে। মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম নিয়ে যাবেন। সেই ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তবে 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনো নথি দিতে হবে না। কারো নিজের নাম না থাকলেও যদি বাবা মায়ের নাম থাকে তাহলেও বাড়তি নথি জমা দিতে হবে না। সেক্ষেত্রে কমিশনের ওয়েবসাইটে গিয়ে এই ভোটাররা শুধু ফর্ম ফিল আপ করে দিলেই হবে। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিএলওরা বর্তমান ভোটারদের কাছে ফর্ম বিতরণ শুরু করার পর যাদের নাম এনুমারেশন ফর্মে থাকবে তারা সকলেই 2003 সালের ভোটার তালিকায় তাদের নাম ছিল কিনা তা মেলানোর চেষ্টা করবেন। যদি তালিকায় নাম থাকে তাহলে তাদের কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, যদি ভোটারদের নাম 2003 সালের তালিকায় না থাকে তাহলে তাদের নিজের বাবা অথবা মায়ের নাম খুঁজতে হবে সেই তালিকায়। যদি কোনো ভোটার নিজের কোনো অভিভাবকের নামের সঙ্গে নিজের নাম মেলাতে না পারেন, একমাত্র সেক্ষেত্রেই তাকে কমিশনের নির্ধারিত নথি জমা দিতে হবে বৈধ ভোটার হিসেবে প্রমাণ করার জন্য। জ্ঞানেশ কুমার বলেন, এই প্রক্রিয়ার মাধ্যমে সব ভোটারের নাম নতুনভাবে নথিভুক্ত করা হবে। ভোটার তালিকায় একজন বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেটাই আমাদের প্রধান লক্ষ্য। সেই সঙ্গে তালিকায় একজনও অবৈধ ভোটার যাতে না থাকে সেটাও SIR এর মাধ্যমে নিশ্চিত করা হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটের বাদ্যি কার্যত বেঁচে গেল একথা বলাই চলে। বিহারে SIR প্রক্রিয়ায় 65 লক্ষ নাম বাদ পড়ে, তখন থেকেই ভোটমুখী বাংলায় বিষয়টি নিয়ে রাজনৈতিক চাপানুতর শুরু হয়। কবে থেকে বাংলায় SIR শুরু হবে তা নিয়ে নানা জল্পনা চলতে থাকে। অবশেষে সেই মেগা ঘোষণা সোমবার করে দিল নির্বাচন কমিশন। গোটা বিষয়টি রাজ্য জুড়ে কিভাবে কার্যকর হয়, এখন সেদিকেই নজর থাকবে সংশ্লিষ্ট সব মহলের। সাংবাদিক সম্মেলনে আধার কার্ডের প্রসঙ্গ উঠে। এ বিষয়ে জ্ঞানেশ কুমার বলেন, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার আইন অনুসারে আধার কার্ড ব্যবহার করতে হবে। আইনের 9 নম্বর ধারায় বলা হয়েছে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটি শুধু পরিচয় প্রমাণের নথি। সুপ্রিম কোর্ট একথাও বলেছে, আধার কার্ড জন্ম তারিখের প্রমাণ দেয় না। এখনই যদি আপনি একটি নতুন আধার কার্ড ডাউনলোড করেন, তাহলে দেখতে পাবেন কার্ডে লেখা রয়েছে, এটি জন্ম তারিখ কিংবা নাগরিকত্বের প্রমাণ নয়।
অপরদিকে রাজ্য সরকারের নিযুত মইনা প্রকল্পের আওতায় সোমবার শিলচরে অনুষ্ঠিত হল এক বিশাল চেক বিতরণ অনুষ্ঠান। শিলচর বিধানসভা এলাকার মোট 6270 জন ছাত্রীর হাতে এদিন সরকারি সহায়তার চেক তুলে দেওয়া হয়। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত এই অনুষ্ঠানে নিযুত মইনা প্রকল্পের রাজ্যব্যাপী উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। উদ্বোধনের পর অতিথিরা ছাত্রীদের হাতে প্রতীকীভাবে চেক তুলে দেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শিক্ষাক্ষেত্রে দূরদৃষ্টি সম্পন্ন দৃষ্টিভঙ্গি রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে নতুন দিশা দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, নিযুত মইনা কোনো রাজনৈতিক বা ব্যবসায়িক উদ্যোগ নয়, এটি আসলে জ্ঞানে বিনিয়োগ। রাজ্য সরকার শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিতে বদ্ধপরিকর বলেও তিনি উল্লেখ করেন। এদিনের অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ বলেন, নিযুত মইনা প্রকল্পের মূল উদ্দেশ্য হল আসামের প্রতিটি কন্যাকে উচ্চশিক্ষায় উৎসাহিত করা এবং বাল্যবিবাহ রোধ করা। তিনি জানান, রাজ্যে এই প্রকল্প চালু হওয়ার পর স্কুল ছুটির হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। কণাদ পুরকায়স্থ আরও বলেন, নিযুত মইনা প্রকল্প কেবল অর্থ সাহায্য নয়, এটি ছাত্রীদের পড়াশোনার প্রতি নতুন উদ্দীপনা জাগাচ্ছে। বাল্যবিবাহ রোধ ও শিক্ষার প্রসারে এটি অবশ্যই একটি কার্যকর উদ্যোগ। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে বিপুল অগ্রগতি ঘটিয়েছে। School uniform, free cycle, scooty থেকে শুরু করে নিযুত মইনার মতো প্রকল্প ছাত্রীদের পড়াশোনার পথ আরও প্রশস্ত করেছে। মহিলাদের সুরক্ষা ও আত্মনির্ভরতা নিশ্চিত করতে শিক্ষার বিকল্প নেই। শিক্ষার আলোর মাধ্যমেই নারীরা প্রকৃত অর্থে সুরক্ষিত ও সক্ষম হতে পারেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।